ওম শান্তি। সুন্দর জীবনের জন্য দিনের শুরুটা কেমন হওয়া উচিত? সুন্দর জীবনের জন্য প্রতিটি দিন যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই প্রতিটি মুহূর্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ফলে প্রতিটি মুহূর্তকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু আমাদের সাংসারিক জীবনে নানা রকম কাজ থাকে, দায়িত্ব কর্তব্য থাকে, সেগুলো পালন করতে হয়। তাই প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া সম্ভব নয়। তাই সব না পারলেও বিশেষ বিশেষ কিছু মুহূর্তকে আমরা গুরুত্ব অবশ্যই দিতে পারি বা দেওয়া উচিত। যেমন ধরুন ভোরবেলা বা সকালবেলা। ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্ত সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার যার যেমন সুবিধা হয়, তাই সবার সুবিধার জন্য বলছি, ঘুম ভাঙার পর দিনটি কিভাবে শুরু করবেন। দিনের শুরুটা অন্যান্য দিনের মতো নয়, একটু অন্যরকমভাবে শুরু করতে হবে। সপ্তাহে সাতটি দিন, আর এই সাতটি দিনই শুভ দিন। আমরা চাইলেই এই সাতটি দিনকেই অশুভ দিনে পরিবর্তন করতে পারি। শুভ অশুভ সম্পূর্ণ আমাদের হাতে। তাই চলুন জেনে নিই এই শুভ দিনগুলিকে আরও শুভ কি করে করা যায়। সর্বপ্রথম ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ঈশ্বরকে স্মরণ করুন, তারপর তাকে প্রণাম জানান, তারপর ধন্যবাদ জানান। চোখ বন্ধ করে অনুভব করুন জ্যোতিবিন্দু রূপে নিরাকার পরমাত্মা আমার সামনে উপস্থিত আছেন। তারপর ধন্যবাদ জানান এই মহাবিশ্বকে, কারণ মহাবিশ্বই আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রয়োজনীয় সমস্ত কিছু প্রদান করছে। তারপর ধন্যবাদ জানান আপনার নিজের শরীরকে, কারণ আমরা আমাদের শরীর দ্বারাই আমাদের শুভ কর্মগুলি করে থাকি। তারপর ধন্যবাদ জানান সেই সকল বস্তুকে যারা সর্বদা আমাদেরকে সহযোগিতা করে আসছে।
ধন্যবাদ জানান সেই সকল ব্যক্তি বা প্রাণীদের যারা আপনার সংস্পর্শে আসছে। এইভাবে প্রতিটি ব্যক্তি বা বস্তুকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের শুভ দিনটিকে শুরু করতে পারি। এইভাবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা প্রতিটি দিন শুরু করতে পারি। এইভাবে সকলকে ধন্যবাদ জানিয়ে আপনার প্রতিটি দিন শুরু করে দেখুন, দেখবেন আপনার জীবন সুন্দর থেকেও সুন্দর হতে শুরু করেছে। আমার সকল আত্মিক ভাইদের শুভযাত্রা আরও শুভ হোক এই কামনা করি। পরমাত্মার ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।